বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে চোখের ক্ষুধা, যেটা দু হাজার তেইশ সালে রিলিজ করেছিল। এবং নাটকটাতে আমরা লিড চরিত্রে দেখতে পাই অপূর্ব এবং কেয়া পায়েলকে, এবং নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে সৈয়দ শাকিল। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো ফুটে উঠেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চোখের ক্ষুধা নাটকটা রিলিজ করেছে দু হাজার তেইশে। তো এই নাটকটা নিয়ে যদি কথা বলি, নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন সৈয়দ শাকিল এবং নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে সৈয়দ শাকিল, এবং নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে শফিকুর রহমান শান্তনু, এবং সংলাপের কাজ করেছেন হচ্ছে শফিকুর রহমান সন্তান শান্তনু। নাটকটার আমার সঙ্গীত পরিচালক হিসেবে কায়েক যাকে পেয়েছি তার নাম হচ্ছে আপেল মাহমুদ ইমেল, এবং অবশ্যই প্রযোজক হিসেবে কাজ করেছেন এস কে শাহেদ আলী, এবং অভিনয় করেছেন অপূর্ব, কেয়া পায়েল, আব্দুল্লাহ রানা, শেলী আহসান সহ আর অনেকে। তো এবারে আসবো মেন টপিকে, চোখের ক্ষুধা দু হাজার তেইশের নাটক। দেখুন, এই নাটকটা একটা প্রেমের নাটক এবং অপূর্ব তার বেশিরভাগ যে নাটকগুলো যদি আমরা তুলে দেখি, তো তার বেশিরভাগ নাটকেরই মূল থিম হচ্ছে ভালোবাসা বা কোনো পারিবারিক বিষয়। এই বিষয়গুলোর ওপরই তার ফোকাস রেখে পুরো নাটকগুলো তৈরি হয়েছে। এবং এই নাটকটাও একটা প্রেমের নাটক, এবং এখানে আমরা অপূর্ব এবং কেয়া পায়েলের মধ্যে একটা সুন্দর প্রেমের মিষ্টি সম্পর্ক দেখতে পাই, এবং সেখানে তাদের মধ্যে ভালোবাসা যে টানা পোড়ান, এক এক সময় তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাওয়া, রাগারাগি, ভালোবাসা, এই সুন্দর একটা মিষ্টি প্রেমের যে সম্পর্ক, সেটা কিন্তু এই নাটকটার মধ্যে দেখানো হয়েছে। এবং তার পাশাপাশি ধরুন ভালো লাগার কিছু জিনিস থাকে যেগুলো আমরা ভাবি যে বিশাল কিছু আমাদের কাছে হুট করে ভালো লেগে যায়, আবার হুট করে যেন সেগুলো আমরা ছেড়ে ফেলি, সেরকম জিনিসগুলো কিন্তু দেখানো হয়েছে নাটকটার মধ্যে। তো যারা যারা নাটকটা দেখেছেন, আপনাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।